Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরা আছি মোটামুটি। তো সকালবেলায় একদম সমস্ত কিছু বাড়ির কাজ বাজ সেরে স্নান ধ্যান করে বেরিয়ে পড়েছি। আর কিন্তু রোদও উঠে গেছে, প্রচণ্ড গরম, তার মধ্যেও বেরোতে হয়েছে। আর বেরিয়েছি হচ্ছে কলকাতায়। তো তোমাদেরকে কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ডের শরীরটা খুব খারাপ, তো তাই জন্যে তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছিল, বনগাঁ হসপিটালে। তো তারপরে আমরা একটা ভালো ডাক্তার দেখানোর ডিসিশান নিই, কারণ শরীরটা তার ভালো হচ্ছে না। তো সেই জন্য আজকে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে লিভার ফাউন্ডেশনে যাব সোনারপুরে। তো সেই জন্যে তো আমার ঠাকুরপো আর আমার বরকে নিয়ে আজকে চলেছি আমি কলকাতার উদ্দেশ্যে। তো এসে প্রথমে আমরা পাঁচ নম্বরের ট্রেনটায় বসেছিলাম, তারপরে জানতে পারলাম যে পাঁচ নম্বরের ট্রেনটা একটু দেরিতে ছাড়বে, ছ নম্বরেরটা আগে ছাড়বে। তো সেই জন্য সেখান থেকে উঠে আমরা চলে আসলাম। আর বাবু দেখো জায়গা পেয়ে জানলার পাশে একবারে ঘুমে মত্ত, আর আরেকজন তো পুরো মানে মোবাইল দেখায় ব্যস্ত, ঠিক আছে। তো তারপরে যাই হোক ট্রেনটা চলতে শুরু করেছে ঠিক ঠিক করে। তো এটা হচ্ছে গ্যালোপিন ছিল, আর আগেরটা হচ্ছে তোমার লোকাল ছিল, সব স্টপেজ দেবে, আর একটা গ্যালোপিন। তো সেই জন্য এটাতেই উঠলাম। আর ট্রেনে প্রথম অবস্থায় ভিড় ছিল না, তারপরের দিকে গিয়ে একটু ভিড় হয়েছিল, কারণ সকালবেলায় মনে বুঝতে পারছো যে অফিস টাইম থাকে, স্কুল টাইম থাকে, তো সেই জন্য ভিড় তো একটু হবেই, এই হচ্ছে ব্যাপার। তো তারপর আমরা চলে এসেছি শিয়ালদাতে, আর আস্তে আস্তে হেঁটে চলেছি সাউথের দিকে ট্রেন ধরবো তাই জন্যে। তারপরে আমার আবার পেয়েছিল জোর বাথরুম, তারপরে আমি গেলাম বাথরুমে। আর তারপরে আবার দেখো দৌড়াতে দৌড়াতে ছুটেছি, দুই ভাই তো আমাকে পেছনে ফেলে চলে গেছে, আর তারপরে আমি পেছনে দৌড়াচ্ছি। আর প্রচুর লোকজন, প্রচুর লোকজন, আর এত গরম ছিল, গরমে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। আমি ভাবছিলাম যে আমি যদি অসুস্থ হয়ে পড়ি তখন কি হবে, কারণ তোমরা জানোই যে আমার মাইগ্রেন আছে, তো মানে ভীষণই একটা বাজে অবস্থা। তারপর দেখো দৌড়ে দৌড়ে সাউথের ট্রেনটা ধরে নিলাম, কারণ যখন আমরা প্ল্যাটফর্মে এসে পৌঁছেছিলাম তখনই কিন্তু সিগন্যাল হয়ে গেছিলো। আর তারপর আমরা উঠে পড়েছিলাম আর কি ট্রেনে। আর দুই ভাই দেখো কত তাড়াতাড়ি করে যাচ্ছে, আর আমাকে পেছনেই ফেলে দিয়েছে। তো তারপরে আমি দৌড়ে দৌড়ে গিয়ে ট্রেনের মধ্যে আমিও উঠলাম, আর ট্রেনটাও ছেড়ে দিল। তো তারপরে ট্রেনে বসে তোমাদেরকে হচ্ছে এই যে পা দুটো দেখতে পাচ্ছ, আমার এত ফুলে মানে পুরো গদা পা হয়ে গেছিলো, দেখতে না ভীষণ সুন্দর লাগছিলো, পা দুটো পুরো ভরাট লাগছিলো, কারণ আমার অরিজিনালি পা তো এরকম নয়, একদম পুরো মরা মানুষের পায়ের থেকেও মানে খারাপ। তো পা দুটোকে দেখে আমার খুব আনন্দ হচ্ছিলো, তাই জন্য আমি তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম যে দেখো আমার পা দুটো কত সুন্দর লাগছে দেখতে, এই পায়ে আলতা পরলে না আরও সুন্দর লাগবে। তো তারপরে ওনার তো আর বসতে ইচ্ছা করছিল না, ট্রেন ছেড়ে দিয়েছে, উনি আবার উঠে গিয়ে একটুখানি দাঁড়ালো দরজার পাশে, কারণ ওনার আবার ট্রেনে উঠলে বসে থাকতে ইচ্ছা করে না। তো তারপর আমরা চলে এসেছি, আর আসার পরে এবার এখান থেকে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে আমরা গুটি গুটি পায়ে কিন্তু যাব অটো স্ট্যান্ডে, যেখানে অটো থাকে, এখান থেকে দশ টাকার পথ। তো এই যে দেখো ছোট্ট গপুকে আবার ঝুড়ি করে নিয়ে রয়েছে, কত সুন্দর কিউট লাগছিল, দারুণ সুন্দর সাজিয়েছিল, ভীষণই ভালো লাগছিল দেখতে।
তো এটা দেখলাম, দেখার পরে তো তারপরে আমরা গেলাম আমাদের যেখানে যেতে হবে সেইখানে। আর ভীষণ রোদ্দুর উঠে গেছিলো, তখন ঘড়িতে প্রায় আটটা সাড়ে আটটা মতো বাজে। তো তারপরে আমরা আস্তে আস্তে প্ল্যাটফর্ম হয়ে তারপরে যাচ্ছি রাস্তা দিয়ে। আর দেখো কতটা রোদ্দুর, আর রাস্তার পাশ দিয়ে বসেছিল বাজার মার্কেট, তো সবজি মার্কেট, এত সুন্দর টাটকা টাটকা সবজি ছিল, ভীষণই ভালো লাগছিল দেখতে। আর লোকজন সব স্কুলে যাচ্ছে, মানে স্কুল টাইম এখন অফিস টাইম তোমাদেরকে তো বললামই সকালবেলা মানে তাই। তো তারপরে আমরা চলে এসেছি অটো করে, আর অটো থেকে নেমে গেলাম, নেমে এই যে এখানে ঢুকছি, ঢোকার পরে তারপরে আমরা এখানে বসেছি। এখানে আবার ক্যামেরা করা বারণ ছিল, তাও আমি একটু লুকাচুপি করে করেছিলাম। তো তারপরে বসে আছি, আর যেহেতু দুজনাই ডাক্তার দেখাবে আজকে, আমার মানে হাজব্যান্ড প্রথম দেখাবে আর উনি তো আগে দেখিয়েছিল। তো তারপরে আমরা টোকেন নিলাম, টোকেন নাম্বার ছিল সেভেন্টি থ্রি। তো এখানে অনেক মানে খুব ভালো ভালো সিস্টেম আছে, যে হচ্ছে মানে এখানে ফার্স্টে ঢোকার পরে তারপরে এখান থেকে টোকেন কালেক্ট করতে হবে, তারপরে কিন্তু সিরিয়াল বাই ডাকবে। মানে বেশ ভালো সিস্টেমটা, খুব ভালো লাগলো। কোনো মানে আর কি যে অন্যান্য জায়গায় গিয়ে যেরকম হয় তো সেরকম কোনো ব্যাপার ছিল না, একদম সিস্টেম মাফিক সব কিছুই হয়েছিল। তো তারপরে ওনার দেখাতে যাওয়ার জন্য আর কি গেছিলো ডাক্তার। তো তারপর আমরা এখানে বসেছিলাম, আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, তো তাই জন্যে হচ্ছে <clears throat> চলে আসলাম। এসে একটা কফি চা চা নিয়েছিলাম, না না কফি নিয়েছিলাম, কফির সঙ্গে একটা বিস্কুট নিয়েছিলাম, মানে বেকারিগুলো যেরকম হয় না ভীষণই ভালো ছিল। তো তারপর আমি চলে আসলাম, আসার পরে এই যে এখন ব্লাড নিচ্ছে, এটা হচ্ছে তোমার সুগারের জন্য টেস্ট করছে। বা যেহেতু আমি জানতাম যে হয়তো টেস্ট দিতে পারে, তো সেই জন্যে আর কি গেস করেছিলাম, তো তাই জন্যে তোমাদের দাদাভাইকে না খাইয়ে নিয়ে এসেছিলাম, তো কিছুই খাইনি। তারপরে এখানে অনেক কিছুই টেস্ট দিয়েছিল, তো ফার্স্টে সুগার টেস্টিংটা করে নিলাম। করার পরে হচ্ছে তোমার এটা হচ্ছে ফাস্টিং ছিল, মানে আর এই যে যে দাদাভাইটা নিচ্ছিল এত কিউট ছিল না, ভীষণ কিউট ছিল দেখতে, আমার তো মানে মানে দেখতেই ইচ্ছা করছিলো যে এত সুন্দর একটা ছেলে। তো তারপর আমরা চলে আসলাম ভেতরে, এখানে তোমার ইউএসজি হবে, তো যেহেতু না খেয়েছিল তো বেশিরভাগ টেস্টগুলো প্রথম দিনই হয়ে গেছিলো। তো ইউএসজি করার পরে তারপর আমরা চলে গেলাম খাবার খেতে ক্যান্টিনে। এখানের খাবারও না ভীষণ সুন্দর খাবার, একদম মানে ঘরোয়া পদ্ধতিতে তৈরি। আর রান্নাঘরটা ছিল বাগানের দিকটাই, মানে ভীষণ সুন্দর একটা পরিবেশ। তো আমরা যেহেতু শনিবার ছিল একদম নিরামিষ খাবার আমরা নিয়েছিলাম। আর <clears throat> তারপরে আমরা ডাক্তার দেখিয়ে তারপরে হচ্ছে তোমার কিছু ওষুধ দিয়েছিল, তো সেই ওষুধগুলো আমরা নিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে যেহেতু টেস্ট দিয়েছিল, টেস্টগুলো তো আর আজকে দেখবে না, তো সেই জন্য আমরা টাইমিংটাকে ওভার করার জন্য, যেহেতু খাওয়ার দু ঘন্টা পরে তারপরে আবার ব্লাড দিতে হবে, তো সেই জন্য আমরা যা কিছু কাজ ছিল সেইগুলো গুছিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে আবার আমরা ওয়েটিং রুমে বসলাম। তো তারপরে কারণ টাইম আর কিছুটা বাকি ছিল, তো তারপরে দেখো প্রায় ফাঁকা হতে চলেছে, কারণ আমরা তো অনেকটাই দেরি করে ছিলাম, তো সেই জন্য অনেক কিছু টেস্ট করাতে হয়েছিল। তারপরে এই যে লাস্টে ব্লাড দিয়ে তারপরে আমরা বাড়ির পথে রওনা দিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো ইনি যিনি নিচ্ছিল উনি আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি কি করছি। তো তারপর আমরা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে গেলাম। আর এই হচ্ছে তোমাদেরকে শেষ মানে ভালো মতন দেখাতে পারলাম না ইয়েটা, এই যে দেখে নাও। তো চলো ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.